আপনারা দেখছেন Khobor Bangla 24x7। নতুন খবরের আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
সাধারণ মানুষের কথা মাথায় রেখে মহেশতলা পৌরসভা এক ধাপ এগিয়ে শীতের আমেজ উপভোগ করতে গঙ্গার তীরে মহেশতলা ভিড় অন্তর্গত পৌরসভা তত্ত্বাবধানে সৃজন গ্রুপের সহযোগিতায় বিশেষ উদ্যোগ নিয়েছিলেন মহেশতলা পৌরপিতা দুলাল দাস তথা এমএলএ। তিনি বলেন, রাজ্য সরকার রাজ্যের উন্নয়নের জন্য অর্থ আয়ের ব্যবস্থা করার জন্য নির্দেশ দেন। আজ তারই ফলস্বরূপ এই পিকনিক স্পট তৈরি হয়েছে। আমাদের হাতে 21 বিঘা জমি ছিল, যা আমরা সৃজন গ্রুপকে দিয়ে দিই। তাতে পৌরসভার একটিও পয়সা খরচ না করে সুন্দর সজ্জিত গঙ্গার তীরে পিকনিক স্পট তৈরি করে দেন। আপাতত 7 বিঘার জমির ওপর গড়ে উঠেছে এই সুজন গ্রুপের সহযোগিতায় আধুনিক রূপকারে সজ্জিত আনন্দধারা। উপস্থিত হন রাজ্যের পরিবহন মন্ত্রী দিলীপ মণ্ডল, মহেশতলা বিধায়ক দুলাল দাস প্রথা এমএলএ। উপস্থিত ছিলেন 34 নম্বর ওয়ার্ডের পৌরপিতা গোপাল সাহা। এত সুন্দর পরিবেশে এভাবে গড়ে ওঠা পিকনিক স্পট আনন্দধারা সাধারণ মানুষের জন্য আজ থেকে খুলে দেওয়া হলো। মহেশতলা পৌরসভার মাধ্যমে বুকিং করা যাবে। অসাধারণভাবে তৈরি করেছেন আনন্দধারা। একদিকে গঙ্গার ধার এবং গঙ্গার রূপ, অপরদিকে প্রাকৃতিক সৌন্দর্য। বর্তমান সময়ে সাধারণ মানুষ ব্যস্ততম জীবনে একটু আনন্দ নিরালায় কয়েকটা দিন কাটানোর জন্য উপযুক্ত জায়গা। এখানে আছে বিভিন্ন রকম ব্যবস্থা সুসজ্জিত। মন্ত্রী দিলীপ মণ্ডল আজ শুভ সূচনা করলেন আনন্দধারা পার্ক। তিনি বলেন, আমি নিজে দুলাল দাসকে অনুরোধ জানিয়েছি যে এখানে যেন সুইমিং পুলের ব্যবস্থা করা হোক, যাতে সাধারণ মানুষ এখানে এসে কয়েকটা মুহূর্ত শান্তিভাবে কাটাতে পারেন। শহরের ফলাফল থেকে নিজেকে প্রাকৃতিকের মাধ্যমে মেরে ফেলতে। আজকে এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মহেশতলা পৌরসভা পৌরমাতা এবং পৌরপিতা ছাড়াও সৃজন গ্রুপের বিশিষ্ট ব্যক্তি। মহেশতলা পৌরসভা মহেশতলাবাসীর কথা মাথায় রেখে আনন্দধারার ভাড়া রেখেছেন স্থানীয় মহেশতলা মানুষের জন্য ৮,০০০ টাকা এবং বাইরের থেকে আসা মানুষদের, অর্থাৎ কলকাতা বা কলকাতার বাইরে যে সমস্ত মানুষরা এখানে আসবেন তাদের জন্য ১০,০০০ টাকা নির্ধারিত করা হয়েছে। আনন্দধারা পিকনিক স্পটে যে আয় হবে সেটি মহেশতলা পৌরসভার উন্নয়নে খরচ করা হবে, রাজ্য সরকারের কোষাগারে জমা পড়বে। আরও এক ধাপ এগিয়ে মহেশতলা পৌরসভা এই অভিনব চিন্তাধারাকে সাধুবাদ জানাচ্ছেন সাধারণ মানুষ।
জোরে করতালি সবাই মিলে, আমরা এখানে অনেক ওনাকে আমরা সম্মাননা জ্ঞাপন করব।
পরপর নামগুলো বলে যান আর একসাথে নিয়ে আসুন। একসাথে সব ইয়ে উত্তরীয় আর এটা
আচ্ছা, সিআইসি বাবুল সর্দার মহাশয়কে আমরা সম্মাননা জ্ঞাপন করব।
অনিল মণ্ডল, হাজি শেখ রেয়াজুল, সত্যেন দাস সিং, গৌরী নস্কর।
অভ্যর্থনা দিতে মন্ত্রী তাই ঠিক করেছেন, তার নিজের হাতে আপনাদের সকলকে এবং আমাদের কাউন্সিলরদের একসাথে আমাদের এই উত্তরীয় এবং ফুলের মালা উপহার দিলেন। এটাকে আপনারা একসেপ্ট করে নিন, কাউন্সিলর যারা আছে তারা একসেপ্ট করে নিন, এটাই আমাদের ইয়ে।
উদ্বোধন করছেন মাননীয় মন্ত্রী শ্রী দিলীপ মণ্ডল মহাশয়। একটু জোরে করতালি সকলে মিলে। সঙ্গে রয়েছে মহেশতলা পৌরসভার জনাব আবু খালেক মোল্লা মহাশয় এবং সঙ্গে আরো বিশিষ্ট অতিথিবর্গ। উদ্বোধন হলো মহেশতলা পৌরসভার আনন্দধারা পর্ব। সকলে মিলে একটু জোরে করতালি হয়ে যাবে এই মুহূর্তটির মাঝে উপস্থিত রয়েছেন বিশিষ্ট অতিথিবর্গ এবং এই মুহূর্তে উদ্বোধন হলো মহেশতলা পৌরসভা পরিচালিত আনন্দধারা পর্যটন।
এই আনন্দধারা পার্ক প্রায় 14 বিঘে নিয়েই আমাদের মহেশতলা পৌরসভার চেয়ারম্যান মাননীয় দুলাল দাস তিনি এটাকে আমাদের আমন্ত্রণ করেছিলেন। আমি এসে দেখলাম, খুব মুগ্ধ হয়ে গেলাম, কারণ এতগুলো জিনিস সবকিছু সব পাওয়া যায় না। একদিকে মা গঙ্গা নদীকে পাচ্ছি, একদিকে প্রকৃতির বিভিন্ন গাছ, তার সঙ্গে বিভিন্ন ঘর থাকছে, ওয়াটার বডি থাকছে, সেখানে স্পিড বোট চলবে, সেখানে সুইমিং পুল থাকবে, ওয়াটার ফলস থাকবে। আমি আর একটা বললাম যদি ওয়াটার পার্ক তৈরি করে দেওয়া যায়, এবং তার সঙ্গে এখানে মানুষ একটা স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবে, এসে আনন্দ উপভোগ করতে পারবেন। মানুষ যন্ত্রণার মধ্যে দিয়ে থাকে, তাই আমরা সেইটাই বিশ্বাস করি। বিবেকানন্দ বলেছিলেন, জন্মগ্রহণ করাটা শেষ কথা নয়, আসা যাওয়া চলতে থাকে, এর মধ্যে দিয়ে ভালো কাজের দাগ রেখে যেতে হয়, সৃষ্টি করে যেতে হয়। মানুষ চলে যাবে, কিন্তু মানুষের কাজ মানুষ মনে রাখবে, কর্মটাই থাকবে। তাই এই ধরনের কাজ করেছেন, এই জন্য তাকে ধন্যবাদ জানিয়েছি এবং আমরা সাক্ষী হলাম। আগামী দিন আমি এর আমার দূরদর্শিতার যে জায়গাটা বলছি, যে এটা সফল হবে এবং খুব পরিচিত হবে। একটা ভোরের আলো যেমন গজলডোবাতে হয়েছে, ঠিক এটাও ঠিক এখানে একটা সুনাম হবে। আমাদের কাছে এটা একটা গর্বের।
জায়গায় তাহলে পশ্চিমবঙ্গের হবে।
পশ্চিমবঙ্গের কিভাবে উন্নতি হবে?
পুরসভা কেন গঠন করা হয়েছে? ডেভেলপমেন্ট করার জন্য এলাকার। সেই ডেভেলপমেন্টের একটা অঙ্গ হলো পর্যটন কেন্দ্র এবং পিকনিক স্পট, এবং সেটা অবশ্যই এর শেয়ার যাবে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের। কারণ ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টই আমাকে বলেছে তুমি ডেভেলপমেন্ট করো। আমাকে ডেভেলপমেন্ট করার জন্য বিভিন্ন রকম ভাবে পৌরসভাগতভাবে আমাকে ট্যাক্স কালেকশন করার জন্য, এটা করার জন্য, সেটা করার জন্য, বিভিন্ন রকম আইটেমের উপর থেকে আমাকে পয়সা নেওয়ার জন্য একটা অনুমোদন দিয়েছে। আমি সেই পয়সা নিয়েই এখানে করেছি। তবে এটার জন্য আমার এই পিকনিক স্পট এবং ইয়ে করার জন্য আমার কাছে 21 বিঘা জমি ছিল। এই 21 বিঘা জমি আমি সৃজনের সাথে একটা ইয়ে করি, এর নামটা কি, চুক্তি করি।
চুক্তি।
সেই চুক্তি অনুযায়ী সৃজনকে আমি 7 বিঘা জমি দিয়ে দিই, আর 14 বিঘা জমি এরা আমাকে এই ইয়েটাকে ডেভেলপ করে দেবে। এখন পর্যন্ত যে ডেভেলপ করেছে সেই ডেভেলপে পৌরসভার কোনো একটি পয়সাও খরচা হয়নি। শুধু আমরা প্রথম যে জমিটা কিনেছিলাম সেই জমিটা কেনার টাকাটাই আমরা দিয়েছি। তারপরে যা করণীয় এখানে ওনারা করেছেন এবং আরো যা বাকি আছেন, ওখানে বাঙ্কোয়েট হল বাকি আছে, ওখানে 24খানা গেস্ট হাউস বাকি আছে এবং আরো কিছু কিছু জিনিস ওনারা করে দেবেন। এই জন্য আমি আমার মহেশতলাবাসীর পক্ষ থেকে, পৌরসভার পক্ষ থেকে আমি ওনাদেরকে ধন্যবাদ জানাই। আমি এবং রাজীববাবু বিশেষ করে এই সঙ্গে ছিলেন, ওনার সাথেই কথা হয়েছে, সঙ্গে ছিলেন রাধেশ্যামবাবু, শ্যামবাবু এবং ওনাদের সৃজনের বিভিন্ন ডাইরেক্টরগণ তারা ছিলেন। তারা
এই পিকনিক স্পটে কি কি থাকছে?
তুমি যা দেখলে তাই আছে।
বলছি পিকনিক স্পটের আপাতত যে ভাড়াটা রাখা হয়েছে,
হ্যাঁ, বলুন।
10খানা স্পট থাকবে, 10টা গ্রুপ এসে এখানে পিকনিক একসাথে করতে পারবে।
হুম।
এবং এখন আপাতত আমার 6খানা রেডি আছে, আরো 4খানা উনি তৈরি করে দেবেন। এই তৈরি দিলে 10খানা হবে। এইটা একটা স্পট, এই একটা স্পটের ভাড়া হবে 8,000 টাকা। এখানে দুটো রুম আছে, দেখুন, একতলা দোতলা দুটো রুম আছে। এই দুটো রুমে দুটো বাথরুম আছে, ঠিক আছে, নিচে একটা আছে, উপরে একটা আছে, হ্যাঁ, রান্নাঘর আছে, ডাইনিং স্পেস আছে, এইটুকু ঘরের ভেতরে সব করতে পারবে।
রান্নাঘর, রান্নাঘর,
বাইরে এখানে ইচ্ছে করলে করে একরকম কি আবার, একটা হলো মহেশতলাবাসী যারা, তাদের জন্য 8,000, আর যারা বাইরে থেকে আসবেন তাদের জন্য 10,000।
দুলাল ক্লিয়ার করে।
এবার যদি জিজ্ঞাসা করেন এটা কেন, এটা কারণ মহেশতলাবাসীর একটা দাবি থাকবেই অবশ্যই, যে আমাদের এখানে পৌর সবার ভেতরেই আমাদের এই স্পট হয়েছে, অর্থাৎ আমাদেরকে কিছু সাশ্রয় দেওয়া উচিত, সেই হিসাবেই 2,000 টাকা
পার্কের রক্ষণাবেক্ষণ আপাতত কারা করে?
আমরাই করব।
পৌরসভাগত।
মানে আপাতত উনি করবেন, আমরাও করব, দেখে নিয়ে আমরা আন্ডারস্ট্যান্ডিং করে এবছরই 4-5 মাসের ভিতরে হবেন।
মহেশতলা।
উনি আমাকে বলেছেন যে 4-5 মাসের ভিতরে আমি কমপ্লিট।
এটা কি রাত্রে থাকার ব্যবস্থা থাকছে এখানে?
হ্যাঁ হ্যাঁ, কেউ যদি থাকতে চায় গেস্ট হাউসে তিনি থাকতে পারবেন, কোনো অসুবিধা নেই।
রাত্রে থাকার ব্যবস্থা থাকছে এখানে?
একদিন, দুদিন, 4 দিন, 5 দিন, 6 দিন, যতদিন থাকতে।